Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। উচ্চ মূল্যস্ফীতির রাজস্ব আদায়, আর্থিক খাত সংস্কার ও বৈশ্বিক অর্থনৈতিক চ্যালেঞ্জ বিবেচনা নিয়ে 2025-26 অর্থ বছরের প্রস্তাবিত জাতীয় বাজেট ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। সোমবার 2 জুন বিকেল 3টায় বাংলাদেশ টেলিভিশনে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ এ বাজেট উপস্থাপন করেন। বাজেট বক্তৃতার শিরোনাম ছিল বৈষম্যহীন ও টেকসই অর্থনৈতিক ব্যবস্থা গড়ার প্রত্যয়। এবার বাজেটের আকার ধরা হয়েছে 7,90,000 কোটি টাকা, যা মোট দেশজ উৎপাদনের জিডিপি 12.7%। এই বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখা হয়েছে অন্যতম অগ্রাধিকার। বর্তমানে পয়েন্ট টু পয়েন্ট ভিত্তিতে মূল্যস্ফীতির হার 9.17% হলেও আগামী অর্থবছরের শেষে তা 6.5 শতাংশে নামিয়ে আনার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এছাড়া রাজস্ব আয়ের উচ্চাভিলাষী লক্ষ্যমাত্রা নির্ধারণ করে বাজেটে অভ্যন্তরীণ উৎস থেকে 5,64,000 কোটি টাকা আয় প্রাক্কলন করা হয়েছে। এর মধ্যে এনবিআর আয় লক্ষ্যমাত্রা 4,99,000 কোটি টাকা, বাজেটে ঘাটতি ধরা হয়েছে 2,26,000 কোটি টাকা, যা জিডিপির 3.6%। ঘাটতি পূরণে অভ্যন্তরীণ ঋণ থেকে 1,25,000 কোটি টাকা এবং বৈদেশিক ঋণ থেকে 1,01,000 কোটি টাকা সংগ্রহের পরিকল্পনা রয়েছে। বর্তমানে বার্ষিক করমুক্ত আয়সীমা অপরিবর্তিত রেখে 3.5 লাখ টাকায় বহাল রাখা হয়েছে। তবে 2026-27 কর বর্ষ থেকে তা 3.75 লক্ষ টাকা করা হবে। জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃত আহত নাগরিকদের জন্য আয়সীমা 5.25 লাখ টাকা নির্ধারণ করা হয়েছে। ফ্ল্যাট বা ভবন নির্মাণে অপ্রদর্শিত অর্থ বা কালো টাকা বিনিয়োগের সুযোগ থাকছে এবারের বাজেটেও। নির্ধারিত কর পরিশোধের মাধ্যমে উৎস জানাতে না চাইলেও চলবে। অন্যদিকে সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় বিভিন্ন ভাতা 50 থেকে 100 টাকা করে বৃদ্ধি পেয়েছে, যেমন বয়স্ক ভাতা 650 টাকা, বিধবা ভাতা 650 টাকা, প্রতিবন্ধী ভাতা 900 টাকা, মা ও শিশু সহায়তা 850 টাকা, অনগ্রসর জনগোষ্ঠী 650 টাকা। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola TV.